নমস্কার। আগুন নিয়ে খেলা করলে সেই আগুনে নিজেকেও পুড়ে মরতে হয়। বিষয় হচ্ছে, কোনো একটি জায়গাতে ডাকাতি হলে যেখানে ডাকাতি হয় তার প্রতিবেশীরা যদি ডাকাতদেরকে বিভিন্নভাবে সাহায্য না করে তাহলে কখনোই সেই বাড়িতে ডাকাতি করা সম্ভব নয়। জঙ্গিরা এত বড় একটা নাশকতার ঘটনা ঘটিয়ে দিল। কাশ্মীরে যে এলাকাতে এই ঘটনা ঘটল সেখানকার স্থানীয় মুসলিম জনগণ এই ঘটনা সম্পর্কে আগে থেকে কি কিছুই জানতো না? এটাই তো সবথেকে বড় প্রশ্ন। কাশ্মীরের pahalgam মঙ্গলবারের সন্ত্রাসী হামলায় নিহত সৈয়দ আদিল হুসেন শাহের পরিবার ন্যায় বিচার এবং সরকারি সহায়তা দাবি জানিয়েছে। আদিল পরিবারের একমাত্র উপার্জন সক্ষম সদস্য, ঘোড়ায় চড়ে জীবিকা নির্বাহ করতেন তিনি। এই হামলাতে ছাব্বিশ জন হিন্দু নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। পুলিশ নম্বর প্লেটবিহীন একটি কালো বাইক জব্দ করেছে এবং তদন্ত জোরদার করছে। আদিলের বাবা সৈয়দ হালদার শাহ এএনআইকে বলেন, আমার ছেলে নির্দোষ ছিল, সে পরিবারের মেরুদণ্ড ছিল, তার মৃত্যুর বিচার চাই। আদিলের মা শোকে বিহ্বল, তিনি বলেন, আমাদের ভরসা ছিল আদিল, এখন আমরা অসহায়। কাকা শহীদ বাগ সিং জানান, আদিলের স্ত্রী সন্তান এখন অনিশ্চয়তার মুখে। আত্মীয় মহিউদ্দিন সাহা সরকারের কাছে নিরাপত্তা এবং সহায়তার আবেদন জানিয়ে বলেন, এই ক্ষতি কাশ্মীরের জন্য কলঙ্ক। নিহতদের মৃতদেহ বুধবার শ্রীনগরের সরকারি মেডিকেল কলেজে আনা হয়েছে। পুলিশ কন্ট্রোল রুমে পুষ্পস্তবক অর্পণের আয়োজন করা হবে। প্রধানমন্ত্রী মোদী দিল্লিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং বিদেশমন্ত্রীর সাথে বৈঠক করেছেন। এই ঘটনা কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন উদ্বেগ তৈরি করেছে।